এমনিতেই স্কুলের ভগ্নপ্রায় দশা। স্কুলের ক্লাসরুমগুলির দরজা জানালা ভেঙে রয়েছে, পানীয় জলের ব্যবস্থা নেই, নেই স্কুলের চারদিকে বাউন্ডারি ওয়াল। বনাঞ্চল লাগোয়া স্কুলের মধ্যেই দিনে দুপুরে হাতির হামলাও রয়েছে। এভাবেই চলছে মিড ডে মিলের রান্না। এর মধ্যেই সদ্য দায়িত্ব পেয়েছেন নতুন প্রধান শিক্ষক।
মাঝে মাঝে ভেঙে যেত, ভেঙে যাওয়ার জন্য ওদিক থেকে বর্ষার সময় ছাত্র আসতে পারতো না, সেই জন্য ওদিকে স্টুডেন্টগুলো ওইদিকেই ভর্তি করাই দিচ্ছে। আর এই স্কুলে শুধু এই এলাকার যে জনবসতি, এরাই ছাত্র মূলত অ্যাডমিশন হচ্ছে। আর এই এলাকার জনবসতি খুবই কম, 500-র অল্প কিছু বেশি জনবসতি, আর ছাত্র সংখ্যা সেই অনুযায়ী কম।
ছাত্র সংখ্যা এত কম হয়ে যাওয়ায় সদ্য দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক বেশ চিন্তিত। তাই ছাত্র খুঁজতে কার্যত প্রধান শিক্ষক নিজেই মাঠে নেমেছেন। মানুষের বাড়ি বাড়ি গিয়ে পড়ুয়াদের স্কুলমুখী করার চেষ্টা করছেন।
20 জন ছাত্র, আগে আমাদের সময় তো অনেক ছাত্র ছিল, এখন তাই আমি উদ্যোগ চেষ্টা করলাম যে আগের পুনরায় ছাত্র সংখ্যা বাড়ানোর ব্যবস্থা করানোর জন্য। এই যে ব্যানার ছাপাইলাম, বাড়ি বাড়ি পাড়া পাড়ায় ঘুরলাম, মানুষকে বুঝাইলাম যে আমাদের স্কুলে ভর্তি করাই দেন এখানে।
সেই সঙ্গে পোস্টার ছাপিয়ে চলছে দেওয়ালে লাগানোর কাজ। জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জ লাগোয়া গোসাইহাট বিটে স্কুল অবস্থিত। একবার ফিরে দেখা যাক স্কুলের ইতিহাসের দিকে। স্কুলটি 1985 সালে তৈরি হয়। মোটামুটি 2012 সাল পর্যন্ত ছাত্র সংখ্যা ছিল ভালোই। তারপর থেকেই শিক্ষকের অভাবে কমেছে স্কুলে পড়ুয়ার সংখ্যা, এমনটাই দাবি স্থানীয়দের।
মশাই খুব সজ্জন মানুষ, তিনি প্রত্যেকটা বাড়ি বাড়ি ভিজিট করছেন।
হ্যাঁ, তিনি সদ্য জয়েন করেছেন।
হ্যাঁ, তিনি সদ্য জয়েন করেছেন এবং বাড়ি বাড়ি ভিজিট করছেন, ছোট ছোট কচিকাচাদের খবর নিচ্ছেন এবং এনে ভর্তিও করাচ্ছেন। এবং তিনি নিজের পয়সা দিয়ে তিনি ব্যানার ছাপিয়েছেন যে ভর্তি চলিতেছে। দেখে অবাক লাগলো, কিন্তু ভালোও লাগলো যে একজন প্রাথমিক শিক্ষক মাস্টারমশাই তিনি স্কুলকে এতভাবে ভালোবেসেছেন, তিনি নিজের পয়সায় তিনি ব্যানার ছাপিয়ে প্রচার করছেন যে যাতে স্কুলমুখী হয় ছাত্ররা।
স্কুল নিয়ে নতুন করে ভাবনা সঞ্চার করতে পথের ধারে দোকান, গ্রামের মোড়ে টাঙানো হচ্ছে স্কুলমুখী করার পোস্টার। আর এতেই খুশি এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে অভিভাবকরা।
মিড ডে মিল ঘর সহ গোটা স্কুলের যে বেহাল পরিস্থিতি, সেই বেহাল পরিস্থিতি যাতে ফের স্বাভাবিক ছন্দে ফেরে সেই দিকেই কিন্তু শিক্ষকরাও দাবি জানিয়েছেন এবং পড়ুয়া সংখ্যা বাড়াতে কিন্তু এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রচেষ্টা চালিয়েই যাচ্ছেন। জলপাইগুড়ির মোরাঘাট রেঞ্জের গোসাইরহাট বিটের এই গোসাইরহাট প্রাথমিক বিদ্যালয় থেকে সৌভিক দত্ত, EXPRESS NEWS.